হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার বোনপোর বার্থডে। এখানে বোনপোকে সব রকম সাজিয়ে খেতে দেয়া হয়েছে, আর এখানে আমার দিদি আশীর্বাদ করছে আমার বোনপোকে। আমার বোনপো না ছোটোবেলা থেকে একটু লজ্জা পেত, যদি এইরকম সাজিয়ে খেতে দেয়া হয়, ফটো তোলা হয়, ও লজ্জা পেত, বলতো না ফটো তুলবে না, ভিডিও করবে না। ও এখন না বুঝতে শিখে গেছে, সেই জন্যে বলবে আমাকে এরকম সাজিয়ে খেতে দেবে আর ফটো ভিডিও ভালো করে করবে, তোমাদের ইউটিউবে যাতে আমি দেখতে পাই আর আরও সবাই যেন দেখতে পায়। সেই জন্যে দেখেছো খেতে বসেছে, একদম কেমন গুড বয় হয়ে আছে। সকাল থেকে তো সারপ্রাইজ পেয়ে যাচ্ছে, সরি সরি সকাল থেকে নয়, ও রাত থেকে সারপ্রাইজ পেয়ে যাচ্ছে। রাত 12টার সময় কেক কাটা হলো, তারপরে ও সকালবেলায় একটা ছোটো মণি গিফট দিয়ে দিয়েছে, আর এখন এত সুন্দর করে সাজিয়ে খেতে দেয়া হয়েছে, ওর বেশ ভালো লেগেছে। আমার বোনপো হচ্ছে খুব আদরের বোনপো, ও তো মামা নেই, সেই জন্যে আমরা মামার অভাবটা যেন বুঝতে দিই না, সেই জন্যে আমরা সব যতটুকু পারি সবাই মিলে একটু আয়োজন করেছি।
ভালো করে পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো।
শুনতে পেয়েছো? যেগুলো বললো সেগুলো করবে। ল্যাংচা ভালো আছে, একটু ল্যাংচা দাও।
এখন খাবি? ভাত খেতে পারবি না।
না, দাদাকে কিছু খাইয়ে দিকে যা যা যা। আর এদিকে আমার বোনপোকে সুন্দর করে খেতে দেওয়া হয়েছে বলে আমার বোনঝির রাগ হচ্ছে, বলছে খালি তুমি দাদাকেই ভালোবাসো, আমাকে কেউ ভালোবাসো না বলে রাগ দেখিয়ে চলে গেল। দেখো দেখো ছেলেটা কত বড় হয়ে গেল, তাই না? এই তো সেদিন এলো, দিদি নিয়ে এলো, এখন দেখো নিজের হাতে কেমন সুন্দর করে মেখে খাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ও ফোন ছাড়া ও খেতে পারে না। আজকে কি সুন্দর গুড বয়ের মতন খেয়ে নিল। ও তিন বেলা তো ফোন দেখে খেতে হবেই। আর এখন দেখো ফোন ছাড়া কি সুন্দর গুড বয়ের মতন সব খেয়ে নিচ্ছে। এইসব দেখলে মনে হয় সত্যি আমার বোনপোটা কত বড় হয়ে গেল।
আমার কুচু কুচু চা।
দিদির সাথে সব সময় এরকম করে যাচ্ছে, দিদি খালি লাফাচ্ছে, হাসাচ্ছে, আর দাদাটাও এরকম হনুমানের মতন লাফাচ্ছে। এখন শ্রীজি দাদাভাই কেক কাটবে, সেই জন্য শ্রীজি সাজুগুজু করে চলে এসছে দাদাভাই কেক কাটা দেখার জন্য। আর এদিকে আমার বোনপোর কাণ্ড দেখো,
ও নিজের ডেকোরেশন নিজেই করছে।
এই দিকগুলো দে, ফটোগুলো দে, এই দিকগুলো দে।
এ সবই দেবো।
আমাদের পছন্দ হবে না বলে। আর আমার দিদিকে দেখো, ছেলের কাণ্ড কারখানা দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। আমার ছেলেটা এখনো মানুষ হলো না। এত করে বলা হচ্ছে তোর 8 বছর জন্মদিন হচ্ছে, 8টা লজেস দে, ও বলছে না আমি ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে দেবো। কেকটা তো খুব সুন্দর লাগছে, আর কেকটার পাশে সুন্দর করে লজেস দিয়ে আমি সাজিয়ে দেবো, তোমরা দেখো, তোমাদেরকে কিছুই করতে হবে না, আমি নিজেই করছি বলে ও ডেকোরেশন করলো। আমার বোনপোর তো কেক কাটার তর সইল না, ও কিটক্যাট খাবে বলে কখন ধরে যে বায়না করছে। যখন থেকে আমি কেকটা ডেকোরেশন শুরু করেছি সেই থেকে বলছে মেজমণি আমি একটা খাই। আমি বলছি না রে, তাহলে তোর কেকটাই এত সুন্দর কেকটা তুই যে বলছিলিস করতে, তাহলেই তো খারাপ হয়ে যাবে। তো তুই চাস কেকটা দেখতে বাজে লাগে, তুই ধৈর্য ধর, তোরই কেক তুই খাবি, এই বলে ভুইলে ভাইলে রাখা হয়েছে। এখন দেখো কেক খাবে না, ওরা কিটক্যাট নিয়ে মারপিট করতে শুরু করে দিয়েছে। কে কাউকে কেক খাওয়ালো না, ওরা নিজেরাও খেলো না। কিটক্যাট খাওয়ার জন্য ওরা দু ভাই বোনে তো প্রচুর মারপিট শুরু করে দিয়েছে। আমি তো বোনপোকে বললাম দেখ এত সুন্দর করে তোর জন্য কেক বানালাম, আর তুই কেকটাই টেস্ট করে বুঝলি না, সব কিটক্যাটগুলো তুই খেয়ে নিলি, কাউকে দিলি না।
মানুর জন্মদিনে এখানে খাচ্ছে, আর এখানে মামুনি খাচ্ছে, ওখানে মামুনি সোনামণি মামামের কোলে। হুম,
বাবা একটু ল্যাংচা ভালোবাসে আমার মানু, সেই জন্য একটু ল্যাংচা দিচ্ছি। কিছু প্লেটটা এতই ছোট হয়ে গেছে না। দাও আমার মামামকে দাও, আমার কোলে বসিয়ে দাও। নাও খাও, কেমন রান্না হয়েছে একটু রিভিউ দাও। এই দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে হচ্ছে।
আমার বোনপোর কেক কাটা হয়ে যাওয়ার পর রাত্রিরে করা হয়েছিল বিরিয়ানি আর চিকেন চাপ। এখন তো খেতে বসে গেছে। আর এদিকে দেখেছো আমার বোনপোকে খাইয়ে দিচ্ছে বলে, আর ওদিকে আবার বোনঝির মন খারাপ হয়ে গেছে। মন খারাপ নয়, অভিমান বলে। আমার বোনঝি সবসময় মনে হয় ওর দাদাকেই সবাই ভালোবাসে, ওকে কাউকে ভালোবাসে না। সেই জন্য ওর দাদাকে যেমন ভালোবাসতে হবে, ওকেও সেম ভালোবাসতে হবে। আমার বোনঝি তো ওর দাদাকে সব সময় ফলো করে, কিভাবে নকল করা যায়, ও যা করে আমার বোনপো আমার বোনঝি তাই করে। শ্রীজিও দেখছে ওর দাদা দিদির কাণ্ডগুলো।
ও ভাবছে আমি আর কবে খাবো, কদিন বাদে আমি খাবো, আর দুটো দিন বাদেই আমি খাওয়া শুরু করে দেবো, তখন দাদা দিদিদের মতন এরকম বসে বসে খাবো।
দিদুন হাতে বিরিয়ানি।
বলো মাম্মা। মুখ টিপে একবারে এরকম করে আছে, রাগে একবারে মনে হচ্ছে গজগজ করছে, আমাকে খেতে দেয়নি আর ওরা খাচ্ছে, ও এরকমই করছে। ওরে বাপরে, ওরে বাপরে, দেখেছো ওর গলা শুনে আওয়াজ শুনে বুঝতে পারছো তোমরা? কেন মানু
মানুষ স্পেশাল স্পেশাল আজকে রান্না করা হয়েছে। ও বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এত ভালোবাসে, বিশেষ করে ও দিদুর হাতে, ঠিক আছে? আর ও তার সাথে থাকছে তো চিকেন চাপ। ওকে সাজিয়ে দিচ্ছি, ও তস হয়েছে না, বলছে আমাকে এক পিস অন্তত দাও, আমি চেখে বলি কেমন রান্নাটা হয়েছে। ওর এক পিস আগে খাওয়া হয়ে গেছে, তার মধ্যে এই খেতে দেওয়া হয়েছে সাজিয়ে গুছিয়ে। কেমন লাগছে তোমার? দেখো দেখো, আমার মাও এখানে আমার বোনপোকে খাওয়াতে এসছে বলে আমার বোনঝিরও রাগ হচ্ছে, বলছে তুমি আগে আমাকে খাওয়াবে দিদু।
এটা আমার আদরের বড় নাতনি।
ও দাদা যা করবে ওর তাই চাই, না হলেই রেগে যাবে। হুম, আমার মেয়েটাও বলতে শুরু করছে আমাকে কেন দেয়নি। হ্যাঁ, আমার বোনপোর জন্মদিন হচ্ছে তো, সাথে আমার বোনঝি ফ্রি। ওর জন্মদিন যেন সবার সাথে হয়, আমাদের সাথেও হবে, দাদার সাথে হবে। আর আমার মেয়ে করছে, দেখো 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 দেখো।
হবে, মেজমণির হবে, তোর হবে।
এবার আমাদের জন্মদিন না পর পর লেগে থাকে। প্রথমে আমার মায়ের জন্মদিন হয়েছে, জন্মদিনটা আর পালন করা হলো না একটু প্রবলেমের জন্য। তারপরে আমার বোনপোর শুরু হলো, তারপর এই সিজির বাবাইয়ের জন্মদিন হবে। ও ও বলে দিচ্ছে আমার, তারপর আমার বোনের আছে, তারপর আমার, তারপরে আছে আবার মামুনি। মামুনি শেষ করে দেবে। ও সিজি বলতে চাইছে আমার কবে হবে জন্মদিন। বাড়ি চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে বড়মণি। না না।
আজকে আমার বোনপোর জন্মদিন ছিল, দিনটা কেমন কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের জানাবে। নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।